মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকার আমাদের পাড়া আমাদের সমাধান নতুন প্রকল্প। স্থানীয় মানুষের সমস্যা সমাধানে বুথ ভিত্তিক এই কর্মসূচি। শনিবার আটচল্লিশ নম্বর ওয়ার্ডের পুরপিতা বিশ্বরূপ দে'র উদ্যোগে সাধারণ মানুষ সমাধানের আশায় ভিড় করেন শিবিরে। তার উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয় রিফিউজিতে। পাশাপাশি এদিন দুয়ারে সরকারের আয়োজনও করা হয়। এদিন সরকারি আধিকারিকদের নিয়ে বুথ স্তরের সমস্যাগুলি শোনেন পুরপিতা বিশ্বরূপ। সারা বছরই তিনি মানুষের সেবায় কাজ করে থাকেন। বিশ্বরূপ দে জানান, এই ধরনের কর্মসূচি এলাকার মানুষের সমস্যা খুব দ্রুত সমাধান করতে পারবে। এজন্য তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ জানান।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা অত্যন্ত জনহিতকর কর্মসূচি। এই কর্মসূচির মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সাথে সরকারি আধিকারিকদের সরাসরি কথা বলার সুযোগ করে দিয়েছেন। মানুষ যেটা চায় সেটাই পাচ্ছেন, মানুষের সমস্যা বলছেন, তার বিহিত হবার রাস্তা তারা দেখতে পাবেন। এই কর্মসূচি অত্যন্ত বাস্তব এবং উপকারী।
Bureau report, channel ten.